গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকুল নেই নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি কাজে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বলল ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফট চাইবে বলবে হাওয়া খাওয়া চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই দিত নেই ভীতি নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেঁষবেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেইরাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে যায় কানে খেলায় মেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারুর দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের সুধা খরণের উদাহরণ নয় তা সুধা হরণের ক্ষুধা ভরনের উদাহরণ শুধু নিজের কোলের দিকে না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু একটু রক তাও দিয়েছিল পাঠ করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানেও গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সেচহীন খেদ মনিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুতেস্ত আমি বলল না ওখান দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করল তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি ছোকরারা চেঁচিয়ে দিয়ে উঠল পেয়ে গেছি গেছি চলপান তিন তিনটে ছোকরা উঠে পড়ল ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে বললুম কদ্দূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জল সানা নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সে লোক একটা বেওয়ারিশ ভিখিরি রক্তে মাংসের দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই শোবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য একটা পাত্র আছে তো তার মধ্যে একটা বিরাট ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিকি দিকে ওরা পাঁজা কোলে করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচিয়ে উঠলো সমস্বরে আনন্দে ছঙ্কৃত করে প্রাণ আছে এখনও প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লেন তাড়াতাড়ি কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেওয়ালে দেওয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তক্ত সংক্ষুদ্ধনে। প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কুচি পাতা মরমরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উতলে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকুলি। ধীরে ধীরে পুঞ্জে ফেলেছে স্নেহার তো দীর্ঘ ছায়া যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখল কঠোরের মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ প্রাণ আছে আছে শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা